আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমু, দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে বলতেছি। আমার স্যারের নাম হচ্ছে কাজী আবেদ লতিফ স্যার। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে গো খাদ্য নিয়ে কথা বলবো। তো আমরা একটা টাইম পিরিয়ড পার করছি, সামনে যে টাইমটা আমাদের সেটা হচ্ছে কুরবানিকে উপলক্ষ করে আমরা কিন্তু গরু পালন করি। তো আমরা এখানে মাঝখানে যেটা কাজ করতেছি, কিছু লোক আমরা কুরবানিকে টার্গেট করি, যারা গরু পালন করি, ধরেন 100, 200, 300, 400, 500 আমরা কুরবানি একটা সিজন বিজনেস করি। তো প্রবলেমটা হচ্ছে আমরা যারা হুট করে গরুর ব্যবসায় আসি বা হুট করে গরুর একটা ফ্যাটেনিং এ আসি, আমাদের প্রবলেমটা হচ্ছে আমরা খাবার সম্বন্ধে আইডিয়া কম কম থাকার কারণে আমাদের একটা বিশ্বাস আছে বড় বড় কোম্পানির ফিড খাওয়াবো, ফিড খাওয়ায় গরু পালন করব। এইখানে যে ফিডে যখনই আমাদের ফিডের সফটওয়্যারটা মাথায় ডুবে যে ফিড খায় আমরা গরু মোটা তাজা করা করবো, করার পরে কুরবানিতে একটা ভালো অঙ্কের টাকা সেলস করবে। তো আমাদের প্রবলেমটা কিন্তু এই জায়গায় হয়ে যায়। যখন আপনি ফিডে যাচ্ছেন, ফিডে যাওয়াতেই আপনার কি হচ্ছে, ফিডে হিউজ পরিমাণ একটা দাম আপনার কাছ থেকে নিচ্ছে, নেওয়ার কারণেই আপনার কিন্তু প্রায় 50% প্রফিটটা কিন্তু আপনার ফিড কোম্পানি নিয়ে যাচ্ছে। তখন আপনি গরু যতই ভালো টাকায় বিক্রি করেন, কিন্তু বছর শেষে বা প্রজেক্ট ক্লোজ করার শেষে দেখবেন আপনার লেবার কস্ট আর আপনার কস্ট, আপনার লিজ কস্ট, আপনার হলো টোটাল বিদ্যুৎ কস্ট, সব মিলে আপনার দেখা যাবে যে আপনার লাভের একটা বড় ধরনের অংশ তারা নিয়ে গেছে। আপনার কিন্তু অনেক সময় লসেরও সম্মুখীন হয়। অ্যাভেলেবেল বাংলাদেশে খাবার আছে, জানেন বাংলাদেশে অ্যাভেলেবেল খাবার আছে যারা লস করছে, টাকা কিছু নিয়ে না, ওটা আমি জানি। তো বাংলাদেশে অনেক খামারি আছে যে ঈদ উপলক্ষে করার পরে তারা লস করছে। লস করার যে কারণটা হচ্ছে সেটা হলো যে আপনার আমাদের ফিডের উপর ব্যবস্থাপনার উপরে আমাদের কোনো আইডিয়া থাকে না, যার কারণে তো দেশপ্রেম এগ্রো ফার্ম বিগত বছরগুলোতে যে বিজনেসটা করতেছে তাদের এই ধারাবাহিকতায় এবারও যেটা করতেছে সেটা হলো যে মিক্স খাবার। আমাদের যে ফিডটা, আমাদের প্রায় এক গাড়ি মাল অর্ডার আছে বরিশালে, বরিশালে এটা যাবে ফ্যাটেনিং খাবার। তো এই ফ্যাটেনিং খাবারটা খাওয়াইলে আপনারা কি পরিমাণ লাভবান বা কি এর সুবিধা, কি উপকার হবে বা এটা কি কি উপাদান আছে, আমি কথা বলি। সেটা হলো ফ্যাটেনিং যারা করি তারা 17 থেকে 18% প্রোটিন দরকার একটা ফ্যাটেনিং এর জন্য 17 থেকে 18% প্রোটিন দরকার। এই প্রোটিনটা আমরা যদি একদম নিশ্চিত করাইতে পারি তাহলেই আপনার গরু কিন্তু তখনই আপনার আশানুরূপ এটা গ্রোথ আসবে। আর যদি যতই ফিড খাওয়ান, যদি কোনো ফিডে 18% প্রোটিন না থাকে, এই গরুটা আপনার তুলনামূলকভাবে আসবে না। এবং আরেকটা হলো যে আমাদের খাবারটা সম্পূর্ণভাবে অর্গানিক খাবার। অর্গানিক বলতে ভুল হবে, এটা হলো ফ্রেশ ফুড বলে। ফ্রেশ ফুড খাবার, আমরা যে খাবারগুলো খাই তারে বাই প্রোডাক্ট দিয়ে এই খাবারটা তৈরি হয়। যার কারণে দেখবেন যে যারা ফিড দিয়ে খাবার করে বা গরু করে, তাদের দেখবেন যে এই যে বাজারে বা রাস্তায় ঘাটে দেখবেন যে গরু হার্ট অ্যাটাক বা স্ট্রোক করে মারা যায়। কিন্তু এই খাবারটা করলে আপনার গরুর অতিরিক্ত যে ফ্যাটটা বা অতিরিক্ত যে চর্বি হতে হার্ট অ্যাটাকের প্রবণতা কিন্তু থাকবে না, অর্থাৎ আপনার ঝুঁকি কম থাকবে। আর এই খাবারটা আমাদের তৈরি করছি প্রায় আমরা 11টা সমৃদ্ধ খাবার দিয়ে তৈরি করছি। কিছু খাবারের কথা বলতেছি, সেটা রটা আমাদের এখানে আছে ডিডিজিএস আছে, আমাদের এখানে ইয়া আছে, ভুসি আছে, আমাদের এখানে আছে ভুট্টা আছে, আমাদের এখানে আছে রেপসিড অয়েল কেক আছে, আমাদের আছে ডি ও আর বি আছে, আমাদের এখানে ব্রান আছে, আর এনজাইম আছে, আর টক্সিন বাইন্ডার আছে, এবং স্পেশালি কিছু নির্যাস আছে, যে নির্যাসগুলো আমরা বাইরে থেকে কালেকশন করে, অর্থাৎ বাইরে কান্ট্রি থেকে আমরা সেই নির্যাসগুলো ব্যবহার করার পরে দেই। তা আমাদের যে প্রোডাক্টটা, আরো অনেক প্রোডাক্ট আছে, আমি কিছু নাম বললাম। এই প্রোডাক্টটা খাওয়ার পরে এখানে সয়াবিন মিল আছে, সয়াবিন হাবসও আছে। এই প্রোডাক্টটা যখন আপনি আপনার গরুকে খাওয়াবেন, আপনি নিশ্চিত থাকেন আর কোনো প্রোডাক্ট, আর কোনো ধরনের চালের খুদ, ধানের খুদ বা ধান ভাঙ্গা, গম ভাঙ্গা বা ভুসি কিচ্ছু খাওয়াইতে হবে না। আপনি জাস্ট আপনার গরুকে বডি ওয়েট অনুযায়ী খাবারটা দিবেন। খাবার দিয়ে নির্দিষ্ট টাইমে দেখবেন ইনশাল্লাহ আপনার গরু ইনশাল্লাহ গ্রোথ ভালো থাকবে। এবং এই খাবারে আপনার গরুর যে চাকচিক্যতা বা বাইরের আউটলুকিংটা খুব দ্রুত আপনি পাবেন। গোটা বাংলাদেশে যেহেতু আমাদের সামনে আরো দেড় থেকে 2 থেকে আড়াই মাস সময় আছে, 2 মাসের কাছাকাছি, আড়াই মাস থাকবে না, আড়াই মাসে অলরেডি আমরা ক্লোজ করে ফেলছি আজকে ইয়া। তো যারা গোটা বাংলাদেশে নিতে চাচ্ছেন, যারা ফ্যাটেনিং করতে চাচ্ছেন, তারা আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। খুব কম রেটে মাত্র আমরা যেটা ডেলিভারি দিচ্ছি মিক্স খাবারটা। আর আপনারা আরেকটা বলি, কখনো প্লেটের উপর বিশ্বাস করবেন না, এই খাবারটাই প্লেট করে দিলে প্লেট, কিন্তু আপনি শুধু বুঝতে পারতেন না এর ভিতরে কি। বড় বড় কোম্পানিগুলো যে প্লেটের ভিতর কি দিচ্ছে তা না, আপনার খাবারে বুঝতে পারবেন। আর এই খাবারটা আপনার গরুকে দেওয়ার পরে 100% গরুটা রুচি সমৃদ্ধ এবং খাবারের যে রুচিটা, এবং শুধু এই খাবারটা খাইলে রুচি না, এই খাবারটা খেলে অন্য অন্য ঘাস বা লতাপাতা যে বা খড় খায় তাদের রুচি কিন্তু দিন দিন ভালো হয়। তো আজকে এই পর্যন্ত থাকলাম। গোটা বাংলাদেশের যাদের লাগবে দেশপ্রেম এগ্রো ফার্মের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমাদের কোম্পানির যে অ্যাকাউন্ট আছে, আপনারা অ্যাডভান্স করলেই আপনাদের সেটাই আপনারা 1 টন থাকতে পারে, 2 টন, 4 টন, 5 টন, এক গাড়ি, যার যতটুকু ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।